ভাই রে ভাই, বর্তমানে টিকটকে জাদুর ভিডিওটা চলতেছে, তো এই ভিডিওটা কিভাবে তৈরি করবেন সেই বিষয়ে কথা বলবো এই ভিডিওতে।
আপনারা কি এরকম ভিডিও তৈরি করতে চান তাহলে অবশ্যই আপনাকে একটি অ্যাপসের দরকার হবে। সেই অ্যাপসটি হলো ক্যাপকাট অ্যাপ। আমি চলে যাব ক্যাপকাট অ্যাপের ভিতরে। তো আমি এখান থেকে আমাকে সিলেক্ট করতে হবে কি, এই যে দেখতে পাচ্ছেন যে নিউ প্রজেক্ট, আমি এই নিউ প্রজেক্টে একটা ক্লিক করে দিব। দেওয়ার পর ধরেন আমি সাপোজ এই ভিডিওটাকে আমি এডিটিং করব। তো আমি এখানে দেখতে পাচ্ছেন অ্যাড, অ্যাডের উপর একটা ক্লিক করব। ক্লিক করার পর আমাকে এখান থেকে কিছু সময় নেবে। আর অবশ্যই কিন্তু আপনাদের নেট থাকতে হবে ফোনে, নেট ছাড়া কিন্তু আপনারা পারবেন না। তারপর আমি কী করব, ভিডিওর উপরে একটা ক্লিক করে দিব। তারপরে দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু একটু স্ক্রল করে নিচে আসলে এই যে দেখতে পাচ্ছেন স্টাইল যে লেখাটা আছে, এই যে স্টাইল, এই স্টাইলের উপরে কী করবেন আপনারা একটা ক্লিক করবেন। এই যে স্টাইল আছে না, স্টাইলের উপরে একটা ক্লিক করবেন। জাস্ট স্টাইলের উপরে একটা ক্লিক করলে আপনারা অনেকগুলো ফান্ড পেয়ে যাবেন। একটু এদিকে আসবেন, আসার পর একেবারে লাস্টে দেখতে পাচ্ছেন যে এই যে ভিডিও এফেক্ট নামে একটা অপশন আছে, ভিডিও এফেক্ট। আমি ভিডিও এফেক্টের উপরে একটা ক্লিক করে দিব। তারপর আপনাদের এই যে লাস্টে দুটো অপশন পাবেন, আপনি এটাও সিলেক্ট করতে পারেন বা আপনি এটাও সিলেক্ট করতে পারেন। এই দুটোটার ভিতরে আপনি যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। আমি দেখিয়ে দিচ্ছি যে কোন দুটোটা, এই দুটোর ভিতরে আপনি যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। তো আমি এখান থেকে ধরেন সাপোজ এটা সিলেক্ট করে নিলাম। তারপর আমার এখান থেকে একটু সময় নেবে, লোডিং নেবে, কারণ এটা নেট ছাড়া তো ডাউনলোড হবে না। কারণ আপনার যদি যখন হান্ড্রেড পার্সেন্ট পূরণ হয়ে যাবে তখনই কিন্তু আপনারা দেখতে পারবেন। তো হান্ড্রেড পার্সেন্ট যতক্ষণ হতে থাকবে ততক্ষণ আপনারা একটু সময় দিয়ে আমাকে সহযোগিতা করেন। আর একটা কথাই বলতে চাই, যদি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থেকে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। তো বন্ধুরা, অবশেষে কিন্তু আমার সেই ভিডিওটা তৈরি হয়ে গেছে। একটু প্লে করে আমি দেখাচ্ছি, এই যে দেখেন ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো আপনারা কিন্তু এখান থেকে চাইলে ভিডিওটা এভাবে তৈরি করতে পারবেন। তো অবশেষে আপনি এখান থেকে ভিডিওটা কীভাবে সেভ দিবেন সেটাই তো প্রশ্ন। আপনারা এই যে এখানে ডাউনলোড অপশনে একটা ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।